প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনি অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট দেখবেন খুব সহজেই। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এর জন্য আপনাকে ফোনের মধ্যে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি আমার ফোনের মধ্যে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। তারপর এখানে সার্চ বারে লিখবেন N U dot A C dot B D, তারপর সার্চ করবেন। তারপর এখানে রেজাল্টস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটু জুম করে নেবেন। তারপর এখানে অনার্স অপশনে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে থার্ড ইয়ারে ক্লিক করে দিবেন। তারপর এখানে এক্সাম রোল এর জায়গায় আপনার অ্যাডমিট কার্ডে আপনার রোল নাম্বারটি দেওয়া আছে, ওই রোল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর আপনি যে সালে পরীক্ষা দিয়েছিলেন ওই সালটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কোড নাম্বারটি নিচে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সার্চ রেজাল্টে ক্লিক করে দিবেন এবং সাথে সাথে আপনার রেজাল্টটি পেয়ে যাবেন। রেজাল্ট দেওয়ার পর যেহেতু সার্ভার জ্যাম থাকে সেজন্য একটু ধৈর্য সহকারে ট্রাই করতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি comment করে দিবেন। ধন্যবাদ সকলকে।